টপস কালেকশন ভাই, হিউজ পরিমাণ কালার।
ছয়
এটার রেট হচ্ছে মাত্র ষাট টাকা ভাই। পিছনে চেন থাকবে, সামনে কাজ করা থাকবে।
আচ্ছা
নিমা ফ্রক ভাই, এগুলো প্রাইস হচ্ছে মাত্র তেইশ টাকা। জি জি, একদম গোপন তথ্য আজকে ফাঁস করে দেবো ভাই। এগুলো একটু বড় সাইজের, এগুলো ছয় সাত বছরের।
ছয় সাত বছরের
দেখেন সামনে স্টারের কাজ করা থাকবে, ঠিক লেজের কাজ করা থাকবে ভাই। এই দেখেন পার্টি ড্রেস, এই যে দেখেন লেসের কাজ করা থাকবে, খুবই ভালো মানের।
সব
এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
ছয় টাকা থেকে শুরু হবে,
ছয় টাকা থেকে শুরু হবে। এই যে সম্পূর্ণ হোলসেলে মাত্র ছয় টাকা পিস, সব ছয় টাকা পিস।
ছয় টাকা করে। আসলেই ছয় টাকায় দিবেন ভাই?
জি ছয় টাকায় দিব, ছয় টাকায় কিনে এগুলো বিশ টাকা তিরিশ টাকা বেচতে পারবে কাস্টমাররা, এরকমই বিক্রি করতে পারবে।
এরকমই বিক্রি করে। এর থেকে আরেকটু কোয়ালিটি ভালো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন কি সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো দশ টাকা পিস, অনলি দশ টাকা।
দশ টাকা।
জি দশ টাকায় কিনে এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা বেচতে পারবে। জি লিলেন কাপড়ের দেখেন, এই যে কলি করা থাকবে।
সফট। এটা কত করে প্রাইস?
এগুলো মাত্র দশ টাকা পিস, অনলি দশ টাকা পিস। পপলিন কাপড়ের ভিতরে ভাই।
আচ্ছা, রং কষের গ্যারান্টি তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ, রং কষে একদম গ্যারান্টি।
প্রাইস কত এটার?
এটার প্রাইস মাত্র পনেরো টাকা পিস, সব পাইকারি একদম।
পনেরো টাকা। সবই পাইকারি বলতেছেন, কোনো প্রকার খুচরা হয় না।
না না, কোনো প্রকার খুচরা হয় না।
অনলাইনে নিলে সর্বনিম্ন কয় টাকা নিতে পারবে?
সর্বনিম্ন ছয় হাজার টাকার মাল নিতে পারবে।
পাঁচ হাজার করে দেন।
হ্যাঁ আচ্ছা, আপনার জন্য পাঁচ হাজার টাকা নিতে পারবে।
পাঁচ হাজার। সরাসরি যিনি আসবেন কিভাবে আসবে আপনাদের দোকানে?
এটা মার্কেট হচ্ছে Abdullah Garments and hossiery, এটা নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, যে সিটি মার্কেট মসজিদের নিচে।
সিটি মার্কেট।
আমাদের শপ নাম্বার হইতেছে নয়শো উনিশ নাম্বার দোকান। কুলটি কাপড়ের ভিতরে ভাই, যে কুলটি কাপড়ের ভিতরে এটা আপনার যে ভিন্ন ভিন্ন কালার থাকবে, মালগুলো খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, কুলটি কাপড় বলে এটা। আচ্ছা, ভিন্ন ভিন্ন কালার থাকবে না ভাই? আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এগুলো প্রাইস মাত্র চোদ্দ টাকা। বিড়াল ফ্যান, ভাইরাল বিড়াল ফ্যান, খুবই ভাইরাল ভাই।
আচ্ছা, খুবই ভাইরাল। এটা প্রাইস কত?
যে এটার প্রাইস মাত্র সতেরো টাকা ভাই, এটা চ্যালেঞ্জিং প্রাইসে ভাই।
বিড়াল প্যান্ট, চ্যালেঞ্জিং প্রাইস, বিড়াল প্যান্ট।
জি এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
এটা প্যান্টের কালেকশন দেখতেছি। এর পাশাপাশি আপনাদের কাছে কি আছে ভাই, এক পলক একটু বলবেন?
জি জি, আমাদের কাছে গেঞ্জি আইটেম আছে, হুশিয়ারি যাবতীয় যা যা দরকার একটা দোকান সাজাইতে ভাই, বুঝছেন, সব আছে এ টু জেড সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো।
সবই আছে, এই ভিডিও তো দেখাবেন আজকে। আচ্ছা, তারপরে কোনটা দেখতেছি? আচ্ছা, ছেলেদের গেঞ্জি।
ছেলেদের গেঞ্জি এগুলো দুই সাইজ হবে, কালার আছে, জি জি, ভিন্ন ভিন্ন প্রিন্ট থাকবে।
আচ্ছা, টি শার্ট বা হাফ হাতা, ভিন্ন ভিন্ন কালার থাকবে। আচ্ছা, প্রিন্ট থাকবে। এটা প্রাইস কত দিচ্ছেন?
এগুলো অনলি পঁচিশ টাকার ভিতরে দুইটা করে সাইজ হবে।
পঁচিশ টাকা। কত বছর বাচ্চাদের জন্য?
এগুলো আপনার পাঁচ বছর আট বছরের বাচ্চাদের জন্য।
পাঁচ বছর, আট বছর। পঁচিশ টাকা।
জি জি, পঁচিশ টাকা, একসাথে বারো পিস থাকবে, দুই সাইজে চব্বিশ পিস।
একসাথে বারো পিস থাকবে। নিলে বারো পিসই নিতে হবে একসাথে। মোট চব্বিশ পিস থাকবে, পঁচিশ টাকা পিস।
জি মোট চব্বিশ পিস, পঁচিশ টাকা পিস।
আচ্ছা, এরপরে কোনটা দেখতেছি আমরা ভাই?
এই যে এরপরে দেখেন, এই যে লেসের কাজ করা প্যান্ট, জি একদম বাইশশো গার্মেন্টস কাপড়।
লেসের কাজ করা। প্রাইস কত দিচ্ছেন এটার?
এগুলো মাত্র বাইশ টাকার ভিতর, বাইশ টাকায় কিনে এগুলো ষাট টাকা বিক্রি করতে পারবে কাস্টমাররা।
বাইশ টাকা। আগের থেকে কোয়ালিটি একটু বেটার।
হ্যাঁ কোয়ালিটি একদম ভালো,
তবে প্যান্টের কালেকশন ছয় টাকা থেকে শুরু, যেটা মুখে বলতেছেন সব সেম সেম থাকবে।
ছয় টাকাতে শুরু একদম ভাই। স্ক্রিনশট বা ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন, ঠিক আছে।
ওকে,
আমাদের আমরা কোনো উনিশ বিশ করবো না ভাই, সততার সাথে আমরা পাঁচ সাত বছর থেকে সাত বছর থেকে আমরা ব্যবসাটা করে আসতেছি।
আচ্ছা,
নিমা ফ্রক ভাই, তিনটা সাইজ হবে অ্যাভেলেবেল।
নিমা ফ্রক, নিমা ফ্রক সিকোয়েন্স থাকবে।
এই যে সিকোয়েন্সের কাজ করা ভাই, জি সিকোয়েন্সের কাজ করা থাকবে ভিন্ন ভিন্ন।
আচ্ছা, নিমা ফ্রক থাকবে ভিন্ন ভিন্ন, একটু সোজা করে ধরেন। প্রাইস কত দিচ্ছেন নিমা?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র তেইশ টাকা।
খুচরা কেমন কি বিক্রি হয় এগুলা?
এগুলো ষাট টাকা করে খুচরা বিক্রি হয় ভাই।
লোভনীয় কোনো কথা বলতেছেন নাকি আসলে এরকম?
আসলে ভাই কোনো উনিশ বিশ করবো না ভাই।
ওরা
এই যে ভাই লেসের ভিতরে একটু ছোট সাইজের গুলো, এগুলো মাত্র বিশ টাকা। নেক্সট ভাই ডিভাইডার পেন, এটা ভাইরাল গার্মেন্টস এর কাপড় ভাই, কি সুন্দর মাল। এগুলো প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ টাকা ভাই। এই যে ভাই ফাইন কাপড়ের ভিতরে নিয়ে আসলাম ভাই, দেখেন
এডিডাস প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস মাত্র বিশ টাকা। এই দেখেন এই যে পার্টি ড্রেস ভাই, এটা কালার গুলো অনেক সুন্দর।
কোনটা দেখতেছি ভিডিওতে কিন্তু দুর্দান্ত আসছে ভাই, আর সামনাসামনিও দুর্দান্ত দেখা।
জি ইনশাআল্লাহ। সামনে এটার রেট হচ্ছে মাত্র ষাট টাকা ভাই। পিছনে চেন থাকবে, সামনে কাজ করা থাকবে, ষাট টাকা।
ষাট টাকা খুচরা, খুচরা তো অনায়াসে একশো বিশ তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুচরা বানাই এসে ভাই দেড়শো টাকা সেল দিতে পারবে।
আমি কমাই বললাম, এর থেকে চাহিদা বা ইয়া
যে যারা কম লাভ করে তারা একশো বিশ টাকা সেল করবে।
একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ
মানে ব্যবসায়ের জন্য খুবই পারফেক্ট একটা সন্ধান আজকের ভিডিও,
জি জি, একদম গোপন তথ্য আজকে ফাঁস করে দেবো ভাই।
গোপন তথ্য।
জি দেখেন এগুলো একটু বড় সাইজের, এগুলো ছয় সাত বছরের।
ওকে, নেক্সট এটা কি? ছয় সাত বছরের ভিন্ন ভিন্ন থাকবে।
দেখেন সামনে স্টারের কাজ করা থাকবে, ঠিক আছে, ভিন্ন ভিন্ন।
প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এটা কিন্তু অনেক সফট, মানে হাতে ধরে যেটা বলতেছি, আর রঙের তো গ্যারান্টি আছে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি, একদম গ্যারান্টি, রং কষ একদম গ্যারান্টি।
আসলে থাকবে নাকি ভিডিও ভিডিও সুন্দর করার জন্য বলতেছেন?
না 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 ভাই, একদম পরীক্ষিত।
পরীক্ষিত। প্রাইস কত যেন বলছেন?
এগুলো হলো প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
পঁয়ষট্টি টাকা।
জি পঁয়ষট্টি টাকা। এ ভাই আমাদের কাছে প্লাজো থাকছে ভাই, দেখছেন কি সুন্দর।
ওকে, যেগুলো আছে প্লাজো, এটা কত বছর বাচ্চাদের জন্য?
এগুলো আপনার চার, হ্যাঁ মেয়েদের চার বছর থেকে একদম বিশ বছর পর্যন্ত।
বাচ্চা বলতে মেয়েদের জন্য আর কি, চার থেকে বিশ, ভিন্ন ভিন্ন থাকে।
জি চার থেকে বিশ এভারেজ মাত্র পঁয়তাল্লিশ টাকা।
প্রাইস তো এভারেজ করছেন মেয়েদের প্লাজো।
জি রিয়াজ ভাই সামনে যা ছিল দেখাইছে, এখন ভিতরে আসেন আমাদের ঈদের, ঠিক আছে, ঈদ এবং গরমে সম্পূর্ণ হিউজ পরিমাণ কন্টেন্ট নিয়ে আসছে আমাদের কাছে।
ভিতর থেকে দেখবো আমরা নাকি? আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের হিট কালেকশন, ঈদ কালেকশন দেখাবো আজকে।
জি সম্পূর্ণ হিট হিট কালেকশন।
আচ্ছা, একটু আরো বেটার কোয়ালিটির দেখবো। ফার্স্ট দেখি ভাই আমরা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই একদম ভাইরাল এটা ভাই।
এটা একদম ভাইরাল।
জি ভাইরাল এটা।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি পিন থাকবে, দেখেন লেজের কাজ করা থাকবে ভাই, এই যে এরকম কাজ করা থাকবে।
প্রত্যেকটা প্রিন্ট থাকবে সামনে, প্রত্যেকটা লেজার কাজ করে। পঁয়ষট্টি টাকা। এই খুচরা কেমন কি সেল হয় এগুলা?
জি পঁয়ষট্টি। এগুলো খুচরা একশো পঞ্চাশ টাকা বেচতে পারবে ভাই।
ওকে, খুচরা এই জন্য বলতেছি, অনেকে ধারণা দেওয়ার সাথে অনেকে আছে নতুন ব্যবসায়ী বা নতুন উদ্যোক্তা। কি ভাই
জি এটা সিঙ্গেল জার্সি কাপড় ভাই।
সিঙ্গেল জার্সি কাপড় প্রাইস কত?
জি সিঙ্গেল জার্সি কাপড়, চারটা সাইজ অ্যাভেলেবেল। এটা প্রাইস মাত্র ষাট টাকা ভাই।
ষাট টাকা।
জি অনলি ষাট টাকা।
খুচরা বেচে কেমন?
এগুলো একশো বিশ টাকা বেচে।
এমনই
জি পনেরো আঠারো বছরের মেয়েদের একটু বড় সাইজ, এগুলো পঁচাশি টাকা।
একটু বড় সাইজের। প্রাইস কত এগুলার?
দেখেন কালার গুলো দেখেন কি সুন্দর কালার।
পঁচাশি টাকা। একটু বড় সাইজ, পঁচাশি টাকা।
জি বড় সাইজ। জি এগুলো খুচরা দুইশো টাকা বেচতে পারবে ভাই।
এটা খুচরা কেমন বিক্রি করে ভাই?
এগুলো মাত্র তেত্রিশ টাকা ভাই। কদম পেন এগুলো খুবই ভাইরাল। জি বাচ্চাদের গেঞ্জি, এটা জি চায়না কাপড়ের ভিতরে তিনটা সাইজ হবে মাত্র সত্তর টাকা।
চায়না কাপড় বলে এটাকে। কত দিচ্ছে?
আচ্ছা এই যে দেখেন ছেলেদের থ্রি কোয়ার্টার প্যান্ট ভাই, প্রাইস মাত্র পঁয়তাল্লিশ টাকা। এই যে ভাই গেঞ্জি, এই যে ভাই আমাদের কাছে সেট আছে ভালো মানের, প্রাইস মাত্র পঁচাত্তর টাকা। জার্সি কাপড়ের প্যান্ট ভাই মাত্র তিরিশ টাকার ভিতরে।
আরো অসংখ্য কোয়ালিটি কালেকশন আছে, আপনারা ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইদের থেকে নিতে পারবেন না।